এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হাওড়ায় গুলিকাণ্ডে এবার কড়া পদক্ষেপ রাজ্য পুলিশের। সাসপেন্ড করা হলো চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পালকে। আজকেই সেই অর্ডার আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে এসে লেগেছে। এই যে অর্ডার, সেখানে কিন্তু দেখা যাচ্ছে জয়ন্ত পাল আইসি তাকে সাসপেন্ড করা হয়েছে। কারণ আপনারা জানেন যে এই সম্প্রতি গত উনিশে ফেব্রুয়ারি গভীর রাতে গুলি চলেছিল মধ্য হাওড়ার নেতাজি সুভাষ রোডে একটি পেট্রোল পাম্পের কাছে, এবং সেখানে কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন হুগলি চণ্ডীতলা থানার তৎকালীন আইসি জয়ন্ত পাল, এবং পুলিশের বোর্ড লাগানো গাড়িতে চেপে ওই এলাকায় তিনি গিয়েছিলেন বলে খবর ছিল। শুধু তাই নয়, সঙ্গে একজন বান্ধবীও ছিল বলেও একটা তথ্য সামনে এসেছিল, এবং এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায়। চণ্ডীতলা থানার আইসির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সম্প্রতি তাকে, এবং তারপর গোটা ঘটনার তদন্তে কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করা হয়েছিল, এমনটাই কিন্তু হুগলি গ্রামীণ Police সূত্রে খবর। সূত্রে খবর জানা যাচ্ছে যে হুগলির Police সুপারের কাছে রিপোর্ট জমা দিয়েছে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম। এরপর সেই রিপোর্ট জমা পড়েছে এডিজি আইন শৃঙ্খলার কাছেও। নিয়ম অনুযায়ী যদি কোনো অফিসার সংশ্লিষ্ট থানা এলাকার বাইরে যান তাহলে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হয়। রিপোর্টে উল্লেখ রয়েছে যে অভিযুক্ত ওই Police আধিকারিক ছুটিতে ছিলেন না, তবুও নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়েছিলেন তিনি, তাও আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়েই। সেই কারণেই তাকে সাসপেন্ড করা হয়েছে বলে Police সূত্রে খবর রয়েছে। এবং এই যে ঘটনা, সেই ঘটনায় দেখা যাচ্ছে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। আজকেই আমরা দেখেছি যেদিনে জয়ন্ত পালকে সাসপেন্ড করা হচ্ছে সেদিনেই কিন্তু BJP থানা ঘেরাও করে, চণ্ডীতলা থানার সামনে তারা স্লোগান করে, পোস্টার হাতে বিক্ষোভ দেখায়, এবং তারপরে দেখা যাচ্ছে কিন্তু এই তথ্য সামনে আসছে আইসি জয়ন্ত পালকে সাসপেন্ড করা হয়েছে। এবং এই যে BJP র যে কর্মসূচি আইসিকে গ্রেপ্তারের দাবিতে, তা নিয়ে কিন্তু BJP কে পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের বক্তব্য হচ্ছে যে BJP র কাছে কোনো যে ইস্যু, সেই ইস্যু নেই, যার কারণে তারা যে কোনো ইস্যুকে সামনে রেখে তারা রাজনীতি করতে চাইছে। Police পুলিশের মতো কাজ করছে।
হ্যাঁ, শুনলাম আজকে BJP নাকি চণ্ডীতলা থানা ঘেরাও করেছিল। তা Police পুলিশের মতো কাজ করেছে, পুলিশের আধিকারিক যেটা স্টেপ নেওয়ার সেই স্টেপ নিয়েছে। কিন্তু তারপরেও সাসপেনশনের পরেও আমরা দেখতে পেলাম যে BJP আজকে চণ্ডীতলা থানা ঘেরাও করেছে। তাদের ধারণা যে আবার বহাল এতে ফিরে আসবেন উনি। তা একটা কথা ওনাদের বলি যে ওনারা কোনো ইস্যু খুঁজে পাচ্ছেন না। যদি কোনো কারণে কোনো অন্যায় হয় তার জন্য প্রশাসন আছে, প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে। কিন্তু BJP কোনো যেহেতু ইস্যু পাচ্ছে না, তারা যে করেই হোক তারা একটা অশান্তি গণ্ডগোল করার চেষ্টা করছে। তারা দেখাতে চাইছে যে তারা মানুষের জন্য কাজ করছে, অ্যাকচুয়ালি তা নয়। ওরা কিন্তু পুরোপুরিভাবে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে। প্রশাসন আছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। আমরা আশা রাখি যে প্রশাসন সঠিক বিচার করবে।
ডেপুটেশন না, আমরা আজকে শান্তি ইউনিভার্সিটি একটা বিক্ষোভ দেখালাম। বর্তমান যিনি কয়েকদিন আগেও কাজে বহাল ছিলেন আইসি জয়ন্ত পাল, আমরা সাসপেন্ড দেখেছি তার, কিন্তু এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি। শোনা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তার কাছে বেআইনি অস্ত্র পাওয়া গেছে, সেভেন এম এম পিস্তল পাওয়া গেছে, যেটা পুলিশের আধিকারিকদের কাছে থাকার কথা নয়। তো এবং তার সঙ্গে সঙ্গে বারের মহিলা তার বান্ধবী, এটা অত্যন্ত লজ্জাজনক আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে এবং চণ্ডীতলাবাসী হিসাবে। তাই এই রকম দুর্নীতিপরায়ণ আইসির বিরুদ্ধে সোচ্চার না হয়ে আমরা থাকতে পারলাম না। আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়েছি, কেননা ভারতবর্ষের একমাত্র বিরোধী দল, এই সরি পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টি। তাই তা আমাদেরও মানুষের কাছে নৈতিক দায়িত্ব আছে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, তাই আমরা এখানে সোচ্চার হয়েছি।
ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে যে ডিপার্টমেন্টাল যে ইনভেস্টিগেশন সেটা যেমন হচ্ছে, বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে এবং তার পাশাপাশি তাকে সাসপেন্ডও করা হয়েছে। সেই কারণে BJP র এই যে বিক্ষোভ চণ্ডীতলা থানার সামনে, তা নিয়ে কিন্তু এভাবেই এই ভাষাতেই BJP কে কিন্তু পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও। অর্থাৎ এই যে সাসপেন্ড অর্ডার, সেই অর্ডার আসার পরেই কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনেই BJP র বিক্ষোভ এবং সেই কারণেই এই তৃণমূলও কিন্তু পাল্টা নিশানা করেছে BJP কে। কি বলবেন আপনারা এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.